উনিশশো একষট্টি সালের উনিশে মে অসমের শিলচর রেল স্টেশনের প্ল্যাটফর্মে জমে উঠল হাজারো মানুষের ভিড়। তাদের হাতে কোনো অস্ত্র ছিল না, ছিল শুধু বাংলা বর্ণমালার পোস্টার আর গলায় জড়ানো কালো ব্যাজ। পুলিশের গুলি চালানোর হুমকি এলো, কিন্তু এক কিশোরী কমলা ভট্টাচার্য দাঁড়িয়ে রইলেন অটলভাবে আর বললেন, মায়ের ভাষায় কথা বলবো, এটাই তো আমাদের জন্মসত্ত্ব অধিকার। আজ বলবো সেই দিনের গল্প, যেদিন বাংলা ভাষার জন্য অসমের মাটিতেও ঝরেছিল রক্ত। ইতিহাসে এই ঘটনা বরাক উপত্যকা আন্দোলন নামে পরিচিত। আমরা সবাই একুশে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনের কথা জানি, কিন্তু আজ শুনি আমাদের দেশে উনিশে মে যেই বাংলার জন্য আন্দোলন হয়েছিল তার বিবরণ। উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর অসমের বরাক উপত্যকায় বাংলাভাষীদের উপর চাপানো হলো অসমিয়া ভাষা। স্কুল এবং অফিসে নিষিদ্ধ করা হলো বাংলা ভাষা। উনিশশো একষট্টি সালে ছাত্ররা শুরু করলেন আন্দোলন। তারা বললেন, আমাদের বাংলা ভাষা ফিরিয়ে দাও। উনিশে মে শিলচরে জমায়েত হলো এগারোটি মিছিল। পুলিশদের সতর্কবার্তা এলো, বাংলায় স্লোগান দিলে কিন্তু গুলি চলবে। কিন্তু মায়ের ভাষার ডাকে আর কি কেউ ভয় পায়? বেলা দুটোয় ট্রেন আটকাতে শিলচর স্টেশনে বসলেন এই আন্দোলনকারীরা। পুলিশ লাঠিচার্জ শুরু করতেই আকাশে উড়ল কালো পতাকা। হঠাৎ চলল গুলি। কমলা ভট্টাচার্য, শচীন্দ্র পাল, কানাইলাল নিয়োগীর রক্তে রাঙালো প্ল্যাটফর্ম। সেদিন মৃত্যু হলো এগারো জনের, কিন্তু তাদের শেষ কথা ছিল জয় বাংলা। কলকাতা বা ঢাকা নয়, অসমের মাটিতেই বাংলা ভাষার জন্য প্রথম প্রাণ দিলেন এই শহীদরা। কিন্তু শহীদদের এই রক্ত বৃথা যায়নি। উনিশশো একষট্টি সালের চব্বিশে মে অসম সরকার বাংলাকে সরকারি ভাষার মর্যাদা দিতে বাধ্য হল। আজও বরাক উপত্যকায় উনিশে মে ভাষা শহীদ দিবস হিসাবে পালিত হয়। শিলচর রেল স্টেশনের স্মৃতিফলকে লেখা আছে আজও, মায়ের ডাকে জীবন দিলে মাতৃভাষা বাঁচালো রে। এই দিন আমাদের শেখায় ভাষার লড়াই কোনো সীমানা চেনে না। উনিশে মে শুধু একটি তারিখ নয়, এটি বাংলা ভাষার সেই অদৃশ্য সীমানা যেখানে অসমের মাটি আর বাংলাদেশের রক্ত একাকার হয়ে গেল। কমলাদের রক্তের দাগ আজও জ্বলে আছে প্রতিটি বাংলার বর্ণের মধ্যে। মনে রাখবেন, যে ভাষা মায়ের কোলের গল্প বলে, সেই ভাষার জন্য লড়াই করতে তো গর্জে উঠতেই হবে।
আজ আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ডোনেট অপশনে ক্লিক করে কিছু অনুদান আমাদের সাহায্য করুন। ধন্যবাদ।